আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো যদি কালি বানানো হয়, আর দুনিয়ার মধ্যে যত গাছপালা তরুলতা রয়েছে সব গাছগুলো যদি কেটে কেটে কলম বানানো হয়, আর মানব আত্মা জিন আর হায়াত জোয়ান যারা দুনিয়ার মধ্যে হায়াতে বেঁচে আছে সবাই যদি কাতেব হয়, রাইটার হয়, লেখক হয়, লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যাবে, সমুদ্রের পানি শুকিয়ে যাবে, কিন্তু আমার আল্লাহ এত বড় মহান, আল্লাহ পাকের কালিমাতের শুকর লেখা কিয়ামত পর্যন্ত শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তারপরেও ও আমার প্রিয় বান্দা, যখন তুমি আমি মাওলার পবিত্রতা বর্ণনা করো, সুবহানাল্লাহ, আল্লাহ পুত পবিত্র ওই নাপাক জবান দিয়ে বারবার আল্লাহ তাআলার প্রশংসা করার কারণে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও আমার বান্দা বান্দিরা যাও, আমি আল্লাহ তোমার নাপাক জবানটাকে পবিত্র করিয়া দিলাম। বান্দা বলে, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। কার জন্য? সব প্রশংসা আল্লাহর জন্য। যখন নাকি রাস্তা দিয়ে চলবেন, উঁচুর মধ্যে উঠবেন, বলবেন আল্লাহু আকবার। কি বলবেন? আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, যখন উঁচায় উঠবা, উপরে উঠবা, সেটা পাহাড়ে হোক, বিল্ডিং এ হোক, যেখানে হোক, লিফটের মাধ্যমে হোক, কি বলবেন ধরে বলি আল্লাহু আকবার। বলতে নির্দেশ দিয়েছেন কে? আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ। এটা একটা নবীর সুন্নাত। যখন নিচের দিকে নামবেন বলবেন সুবহানাল্লাহ। কি বলবেন? যখন বিল্ডিং এর নিচের দিকে নামতে থাকবেন অথবা যে কোনো নিচের দিকে নামবেন, বলবেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা যখন নাকি কোন কীর্তন করবেন, আল্লাহ রাজি না বেজার? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা, যখন সমতলে চলবেন, আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তোমরা জবানে জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যখন কোন কাজ শুরু করব কি পড়ব জোরে কোন? বিসমিল্লাহির রহমানির রহিম। কোন কাজে শুরু করি বলে বিসমিল্লাহ, ডান হাতে করি কাজে মুখে বলি আল্লাহ। ঠিক না ঠিক? যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ। গুনার কাজেও কি বিসমিল্লাহ করা যাবে না? গুনার কাজে কিন্তু বিসমিল্লাহ করা যাবে না। বিসমিল্লাহ তো বলা দূরের কথা, গুনার কাজের কাছেও যাওয়া। আমার ভাই, আমার বন্ধুরা, আমার বাবার, আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও আমার বান্দা বান্দিরা, যদি আমি মাওলার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি মাওলার গোলামি করো, ইবাদত করো, আমি মাওলার হুকুম মানিয়ে চলো, আমি মাওলা তোমাকে ওই কাজ করার আরো বেশি সুযোগ দিয়ে দিই। সুবহানাল্লাহ। এই যে জুমার দিন মসজিদে আসতে পারছি আগে আগে, আল্লাহ তাআলার নিয়ামত কিনা করে বল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যে আল্লাহ পাক তৌফিক দান করেছেন নিয়ামত কিনা, আপনাকে আমাকে সুস্থ রেখেছেন নিয়ামত কিনা, আল্লাহ পাক মুসলমান হিসাবে দুনিয়ায় পাঠাইছেন নিয়ামত কিনা। এই নিয়ামতের কিয়ামত পর্যন্ত সিজদায় দাঁড়ায় যদি পড়ে থাকি, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, আজকে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমার আলোচনার বিষয় হলো নেক আমল ধরো, বদ আমল ছাড়ো। নেক আমল ধরো, কথা বলেন, নেক আমল ধরো। আজকের নতুন টপিক, টপিকটা কি মনে রাখবেন, আমি কিন্তু জিজ্ঞাবো, আল্লাহ যদি হায়াতে বাঁচায় আগামী জুমা ইনশাল্লাহ কি প্রশ্ন করা হবে। আলোচনার বিষয় কি? নেক আমল ধরো, বদ আমল ছাড়ো। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো নেক আমল কি আর বদ আমল কি? নেক আমল হলো মসজিদে প্রবেশের সুন্নাত তরিকা এবং মসজিদ থেকে বের হওয়ার সুন্নাত তরিকা, এটা নেক আমল কিনা এটা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আর বদ আমল কি? বদ আমল হলো কাউকে কষ্ট দেওয়া, এটা হলো বদ আমল। তাইলে কাউকে কষ্ট দেওয়া যাবে? কারা কারা কাউকে কষ্ট দেবেন না, কোনো মানুষকে কষ্ট দেবেন না, কোনো প্রাণীকে কষ্ট দেবেন না। আল্লাহু আকবার।
আল্লাহ পাক কবুল করুক বলি আমিন। তাহলে আজকে আলোচনার দুইটা বিষয়, একটা হলো নেকামল ধরো। নেকামল কি? বদামল ছাড়ো। নেকামল ধরোর ভিতর কি? মসজিদে প্রবেশ এবং বাহিরের সুন্নত, ঠিক কি না? আর বদামল ছাড়োর ভিতর কি? কাউকে কষ্ট দেওয়া, এমন কোনো কথা বলা যাবে না যেটাতে আর এক মুসলমান ভাই বা আর এক ভাই কষ্ট পায়, অন্য কোনো প্রাণী কষ্ট পায়, এমন কোনো কাজ করা যাবে না ইনশাআল্লাহ। তো মসজিদে প্রবেশের পাঁচটা সুন্নতের কথা আলোচনা করব এবং বের হওয়ার পাঁচটা সুন্নত। কয়টা সুন্নত? পাঁচটা। মসজিদে ঢোকার কয়টা সুন্নত? বের হওয়ার কয়টা সুন্নত? এক নম্বরে চোখটাকে নিম্নগামী করা, নিচের দিকে তাকাইয়া মসজিদে প্রবেশ করা এবং আল্লাহর ভয় দিলের মধ্যে নিয়ে মসজিদে ঢোকা। এক নম্বরে কি? চোখ থাকবে কোন দিকে? না উপরের দিকে? নিচের দিকে যদি থাকেন, এই যে সুন্দর টাইলস, পাচার খাওয়ার কোনো সম্ভাবনা আছে? নাই। আর যে দিকে দিকে দিক নজর থাকে তাহলে কিন্তু পাচার খাওয়ার সম্ভাবনা থাকে। দেখে শূন্য আস্তে নিরিবিলি মসজিদের ভিতরে ঢুকবেন, দৌড়াদৌড়ি করা কোনো দরকার নেই। দেখা যায় ইমাম সাহেব রুকুতে চলে গেছে, আপনি দিলেন এমন দৌড়, হ্যাঁ এমন ফোর্সে দৌড় দিছেন, ইমাম সাহেব কিনা সামি আল্লাহ লিমান হামিদা বইলে লাইছে, আপনি পানও নাই আর আপনি পাচার খেয়ে ব্যথা পাইলেন বা ঠ্যাং ভাঙলো। তাইলে এটা করা যাবে না। আপনি নিরিবিলি ঢুকবেন, আস্তে আস্তে ঢুকবেন, আল্লাহর ভয় দিলের ভিতর নিয়ে ঢুকবেন। আল্লাহর ভয় যদি দিলের ভিতর থাকে, ওই লোক মসজিদে ঢুইকা দুনিয়াবি কথা, ফাহিশা কথা বলতে পারে? কথা কন পারে? মসজিদের আদব, আদবের খেলাফ এমন কোন কাজ করতে পারে না। কথা কয় না? অহেতুক একটা ফ্যান চালাইয়া ঘুমাইতে সেই লোক পারে না। অহেতুক ধরেন একটা বাতি লাগে না, সে জ্বালাই দিল, এটাও কি করা? যদি আল্লাহর ভয় দিলের ভিতরে থাকে, সে এরকম অপচয় কিছু কি করতে পারে না। তাইলে দ্বিতীয় নাম্বার, জুতা খুলে মসজিদে প্রবেশ করা, না জুতা নিয়ে ঢুকবেন? জুতা খুইলা যদি আপনি বাহিরে রাখেন বেশ ভালো, আপনার বাক্স দেওয়া আছে সে বাক্সের ভিতরে রাখবেন, হেফাজতে রাখবেন। আর যদি ভিতরে বাক্স দেওয়া আছে সেখানে নিয়ে আসেন, ওই এমনভাবে আসলেন বালি পড়তে পড়তে ময়লা পড়তে পড়তে ঢুকলো, তাহলে এটা আদবের খেলাফ। তাহলে জুতা আপনি ঝেড়ে ভালো করে ঝাড়া দিয়ে এরপরে বাক্সের ভিতর রাখবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। এটা মসজিদের আদব। এবং মসজিদে প্রবেশ করছেন, ধুলাবালি ময়লা লাগা আপনার পায়ে ছিল, আপনি কষ্ট করে একটু যদি পাওটা ধুয়ে আসেন, এটা মসজিদের আদব। আর যদি আপনি পাও না ধুইয়া ময়লা সহ, কিছুক্ষণ আগে মসজিদটা পরিষ্কার করা হয়েছে, আপনি ময়লা সহ ঢুকলেন, আদবের খেলাফ না আদব পালন করলেন? আপনি বলেন, এটা কি আদবের খেলাফ না আদব? মসজিদের আদব রক্ষা করার দরকার আছে না নেই?
সম্মানিত হাজিরিন, এরপর ধরেন মসজিদের প্রবেশের সময় বিসমিল্লাহ বলা, কি বলা? সবাই বলুন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে আবার কয় হুজুর আরবি পড়তারি না, বাংলা দেখে আরবি পড়ি। তো বাংলা দেখে আরবি পড়লে তো বিসমিল্লাহির রহমানির হয় না, পড়ালে হয় রাহমানির রাহিম, ঠিকই না? তাহলে শুদ্ধ হয় না। তাহলে আপনি আরবি পড়ার চেষ্টা করতে পারেন, না হলে আলেমের কাছ থেকে মস্ক করে আপনার শিখতে হবে। তাহলে বিসমিল্লাহ পড়বো আমরা মসজিদে ঢোকার সময় কি করব? এবং মসজিদে যখন ঢুকবো, ঢোকার পূর্বে যখন জুতাটা খুলবো, ডাইন পাও আগে খুলবেন না বাম পাও? না, আগে বাম পাও খুলতে হবে। কোন পাও? মসজিদে ঢোকার সময় আগে কোন পাও খুলবেন? কথা কয় না, বাম পাও। বাম পায়ের জুতা আগে খুলতে হবে, ডান পাও দিয়ে ঢুকতে হবে। কোন পাও দিয়ে ঢুকবেন? ডান পাও দিয়ে আগে ঢুকবেন, কিন্তু জুতা খুলবেন কোনটা আগে? মনে থাকবে ইনশাল্লাহ। তারপরে ডান পা দিয়ে প্রবেশ করা, এটা তো চার নম্বরে বললাম। পাঁচ নম্বরে দরুদ সালাম এবং দোয়া পড়া, দরুদ সালাম এবং দোয়া পড়া, এই তিনটে একসাথে ইবনে মাজাহ শরীফের ছয়শো তেত্রিশ নম্বর বর্ণনায় আসছে, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। সবাই বলুন বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আবার পড়ুন বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটা কিন্তু বিসমিল্লাহও আছে, দরুদ শরীফও আছে, দোয়াও আছে। আলহামদুলিল্লাহ কোরআন।
আমরা যদি বলি শেষেরটুকু,
হ্যাঁ, একজন কি বলতে পারবেন কেউ যে এই দোয়াটা আমি বলছি? কেউ কি পারবেন?
আমরা তো শেষেরটুকু বলি, বিসমিল্লাহ শেষটুকু বলি।
হ্যাঁ, এই তিনটা বলবেন, তিনটা সুন্নাত। বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আর যদি না পারেন তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম করে ঢুকবেন, আর পড়বেন আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, সাথে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলেও কিন্তু সহজ হয়ে গেল। বুঝে আসছে ইনশাআল্লাহ। এখন মসজিদ থেকে বের হওয়ার সুন্নাত কয়টি? জোরে কোন কয়টি? এক নম্বরে বিসমিল্লাহ পড়া। বের হওয়ার সুন্নাতেও কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইবনে মাজাহ শরীফের হাদিস সাতশত একাত্তর নম্বর, মুসনাদে আহমদ ছাব্বিশ হাজার চারশো সতেরো নম্বর হাদিস। এরপরে দরুদ শরীফ পড়া, তিরমিজি শরীফ তিনশো চোদ্দ, বাইহাকি চার হাজার চারশো একানব্বই নম্বর হাদিস। তাহলে এরপরে দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক। সবাই পড়ুন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক। এই তিনোটা একসাথে পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এটা যদি আপনি একসাথে পড়তে চান তাহলে কিভাবে হবে? বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আলহামদুলিল্লাহ বলেন। এরপরে বাম পা দিয়ে বাহির হওয়া, কোন পা দিয়া? বুখারী শরীফের হাদিস একশত আটষট্টি, মুস্তাদরাকে হাকিম সাতশো একানব্বই। বাম পা দিয়ে বাহির হওয়া, আগে ডান পায়ের জুতা পরিধান করা। সুবহানাল্লাহ। একটু প্যাচ যেন না লাগে। বাইর হবেন কোন পা দিয়া? বাম পা দিয়া। বাম পা দিয়ে বের হবেন, জুতা পরবেন আগে কোনটা? ডানটা। আবার ঢোকার সময় জুতা খুলবেন আগে কোনটা? পাও দেবেন আগে কোনটা? মনে থাকবে ইনশাআল্লাহ। তারপরে এই যে আপনি আগে ডান পায়ের জুতা পরিধান করবেন, এরপরে বাম পায়ের জুতা পরিধান করবেন, এর দলিল হলো বুখারী শরীফ একশো আটষট্টি নম্বর হাদিস, আহমদ পঁচিশ হাজার চারশো পঁয়তাল্লিশ। তাহলে দলিল আছে না নাই? সম্মানিত হাজরিন, তাহলে এখন আমরা আমাদের আলোচনার বিষয় কি বলেন? আলোচনার বিষয় কি আজকে ভুলে গেছে। নেক আমল ধরো, বদ আমল ছাড়ো। নেক আমল ধরো, বদ আমল ছাড়ো। তাহলে নেক আমল কি শিখলাম? মসজিদে ঢোকা এবং বাইর হওয়া সুন্নাত। তাহলে বদ আমল কি, কি থেকে আমরা বেঁচে থাকবো? কাউকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে আজকের দ্বিতীয় আলোচনা যেটা হলো নেকামল ধরবো এবং বদ আমল ছাড়বো। নেকামল ধরো, এটা হলো ঘরে প্রবেশ এবং ঘর থেকে বাইর হওয়ার সুন্নাত। আর বদ আমল ছাড়ো, হারাম ইনকাম করা, হারাম আয় করা যাবে না। হারাম ইনকাম করা কি? হারাম ইনকাম করা কি? হারাম ইনকাম কি খালি সুদ আর ঘুষ? কথা কয় না। যত রকমের আছে, ব্যবসায় ভেজাল দেয় না, আছে না নাই? ওজনে কম দেয় দেয় কিনা, আছে কিনা? এই যত ভেজাল, যত কম দেওয়া, যত চিটারি বাটপারি, হারাম ভাবে যা কিছু টেন্ডারবাজি কন, যাই কিছু কন, সব কিছু কি যদি আপনি অবৈধ পন্থায় করেন সেটা কি হারাম। এই হারাম ইনকাম দ্বারা যেই রক্ত এবং গোশত তৈরি হবে, ওর স্থান আল্লাহ পাকের জান্নাতে হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। তাইলে সারা জীবন আপনি কষ্ট করলেন, হারাম ভাবে ইনকাম করলেন, ছেলে মেয়ের জন্য রাইখে গেলেন, আপনি গেলেন হারাম ইনকামের কারণে জাহান্নামে, আপনার ছেলে মেয়ে ভালো তো হয়ে যেতে পারে। তারা দেখা যায় ওই সম্পত্তি দান করলো, সদকা করলো, ওটা কিন্তু তাদের জন্য হারাম না, তাদের তো হালাল।
কি কইছে বোঝেন নাই? ইনকাম করছেন আপনি হারাম, আপনার জন্য হারাম, তাদের জন্য হারাম না, তাদের হালাল। এখন তা তাদের উপরে যখন ওইটা চলে গেছে তা সেটা তো হালাল, সে এখন ওইটা দান করুক, সদকা করুক, তারা ভালো কাজ করে, তারা যাবে জান্নাতে। পুরা কপাল যে হারাম ইনকাম করছে সে যাবে জাহান্নামে, নাউজুবিল্লাহ। তাইলে আমরা এই কাজ কোনোদিন না করি, হারাম ভাবে উপার্জন করা থেকে বেঁচে থাকি। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলে আমিন। তাহলে ঘরে প্রবেশ করতে চাইলে এর অনেকগুলি সুন্নত আছে, প্রায় দশ থেকে বারোটার উপরে। এক নম্বরে আপনি কোনো ঘরে প্রবেশ করবেন, সেখানে কোনো বাসায় যাবেন, আগে তাদেরকে জানাইয়া যাওয়া, টেলিফোন করেন বা খবর পাঠান যে অমুকে আসতেছে। আপনি একটা বাড়ির মেহমান হবেন, হুট করে যদি যান, তারা জোগাড় জাগারি করার দরকার আছে না নাই? দেখা যায় তাদের তারা মানিজ্জাত রক্ষা করতে পারলো না, তাইলে যে কোনো বা তারা পরিস্থিতি নিতে পারলো না, পর্দা পুশিদারও তো ব্যাপার আছে। তাহলে আপনি কি করবেন, প্রথমে খবর পাঠাবেন বা মোবাইলের মাধ্যমে যে কোনো মাধ্যমে সংবাদ জানাবেন যে আমি আসতেছি। বোঝা আসছে ইনশাআল্লাহ? তাদেরকে জানানো যে আপনি যাইতেছেন। দ্বিতীয় নাম্বার, বাসার ভিতর থেকে যদি আপনি গেছেন কারো বাসায়, জিজ্ঞেস করা হইল কে আপনি, আপনি কন আমি। কি কন? আমি। বারবার জিজ্ঞাসা আমি কে, আপনি খালি কথা পেঁচাইতে আসেন, আপনি ডাইরেক্ট উত্তর দেবেন আমি মোহাম্মদ অমক, হ্যাঁ আমার বাড়ি অমক জায়গায়, অমক বাড়ির, আমি এই জন্য আসছি। ডিটেলস পরিচয়টা দিয়ে তারপর তাকে আপনি প্রবেশের অনুমতি চাবেন। কিন্তু না, আপনি যাইয়া দরজায় খটখটানি দিলেন, সে বলল কে আপনি, কোন আমি। এটা সুন্নতের পরিপন্থী। আল্লাহ রাসূল খুব ধমক দিতেন যদি কেউ আমি আমি বলতো, তাহলে আপনি যাই কি করবেন, পরিচয় দেবেন যে আমি অমক বাড়ি অমুক জায়গায়, আপনার টোটাল পরিচয়টা দেবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? এরপরে ঘরের ভিতরে আপনি ডান পা দিয়ে প্রবেশ করা, ঘরের ভিতর কোন পা দিয়া? এরপরে বিসমিল্লাহ পড়া, কি পড়া? এরপরে দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রাব্বানা তাওয়াক্কালনা। জোরে বলি সুবহানাল্লাহ। এই দোয়া পড়া, এটা শিক্ষা করবেন। আর ঘরওয়ালাদেরকে সালাম দেওয়া, ঘরওয়ালাদেরকে কি করা? সালাম দেওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলা, আপনি সালাম দেবেন প্রথমে, তারপরে অনুমতি চাবেন ঘরে প্রবেশের, যে আমি কি আসতে পারি? কি বলবেন বলেন? আমি কি ঘরে প্রবেশ করতে পারি, আসতে পারি? নিজের মায়ের রুমেও যদি প্রবেশ করতে হয়, স্ত্রীর রুমেও সেখানে পারমিশন নিয়ে ঢুকতে হবে যে আমি কি ঢুকতে পারি।
আর এরা তো স্ত্রী তো দূরের কথা, যে কারো ঘরে হুট করে ঢুকে যায়, এটা হারাম, জায়েজ নাই, ডাইরেক্ট কোরআনে নিষেধ, আপনি অনুমতি নিতে হবে। সালাম দেবেন প্রথমে একবার, দুইবার, তিনবার, উত্তর যদি না আসে আপনি ফিরে আসবেন, উত্তর যদি আসে তখন অনুমতি চাবেন। সুবহানাল্লাহ বলি। পরে যদি লোক না থাকে, বিরান ঘর, তাহলে আপনি কি করবেন? ফেরেশতাদেরকে সালাম দেবেন, তাও সালাম দিতে হবে, চোরের মতন ঢোকা যাবে না। কি বলছি? সালাম যদি না নিয়া ঢুকি, অনুমতি না নিয়ে ঢুকি, তাহলে কি কিসের মতন ঢুকলাম? কথা কয় না, কিসের মতন? চোরের মতন ঢুকলাম, এটা জায়েজ নাই। তাহলে আমরা সালাম দেব, যদি ঘরে লোকও না থাকে কি বলবো? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইনা বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এখন আসেন, ঘরে যতবার ঢুকবেন, অষ্টম নম্বরে ঘরে যতবার প্রবেশ করবেন ততবার অনুমতি নেওয়া লাগবে। যতবার ঢুকবেন ততবার কি, যে একটু আগে হুজুর নিচে আবার নেওয়া লাগবে না, আবারও নেওয়া লাগবে, হ্যাঁ আবারও নেওয়া লাগবে। তাইলে এটা কিন্তু খুব কঠিন বিষয়, অনেকে সাধারণ মনে করেন। এরপরে ঘরে প্রবেশ করে অনেকে ধুম মাইরা বসে থাকে, সফর থেকে আসছে বা বিভিন্ন জায়গা থেকে আসছে, মেজাজ গরম হইতেই পারে, যে এমন ধুম মাইরা বসে থেকে বা মেজাজ গরম দেয় বিবি সাহেবের সাথে আছে না নাই, এরকম করা যাবে না। আপনি ঘরের ভিতর ঢুকছেন, ধুম মাইরা বসে না থেকে আপনি হ্যাঁ ঢুকবেন মুসকি হাসি দেয়া। এই যে এরপরের দশ নম্বরে আছে কি, মুসকি হাসি দিয়া ঢুকবেন। এত সুন্দর একটা মুসকি হাসি দেবেন যা দেখে আপনার ঘরওয়ালা যারা থাকবে তাদের প্রাণটা যেন কি ঠান্ডা হয়ে যায়, আপনার প্রতি একটা ভালো ধারণা চলে আসে। আর আপনি এমন ভাবে ঢুকলেন মনে হয় যেন রাজ্যের বিপদ আপনার মাথায় আসা, একটা অনেকে ভাব লইয়া ঢোকে, আছে না নাই? বিবি সাহেবের সাথে, ছেলে মেয়ের সাথে, পরিবারের মা বাবার সাথে কিসের ভাব, কিসের অহংকার? আপনি ঢুকবেন একটা হাসি দিয়া ঢুকবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? হাসি হাসি একটা মুসকি হাসি দেবেন, মুসকি হাসি দেবেন, এটা একটা সুন্নাত। হাসি দিয়ে প্রবেশ করবেন, এরপরে কিছু না কিছু জিজ্ঞেস করা, কথা না থাকলেও জিজ্ঞেস করা, কেমন আছো তুমি, শরীরটা কেমন আছে, বাবা মারে জিজ্ঞেস করবেন, আব্বা জান কেমন আছেন, আপনার শরীরটা ভালো, সবকিছু ঠিক আছে, মানে সব কুশলাদি জিজ্ঞেস করা। একটু আড়াল হইলেও আইসা কুশলাদি কি তাদেরকে জিজ্ঞেস করবে কেমন আছেন, এর দ্বারা সম্পর্ক বাড়বে, মহব্বত পয়দা হবে। আলহামদুলিল্লাহ বলেন। তা আমরা কি চাই না আমাদের ঘরগুলা মহব্বতে ভরে যাক? চাই কি না?
এরপরে সফর থেকে ফেরার সময় বিবি সাহেব হোক, মায়ের জন্য হোক, ভাইয়ের জন্য হোক, বোনের জন্য হোক, ছেলে মেয়ের জন্য হোক, কিছু না কিছু হাদিয়া নিয়ে আসা সুন্নাত। কি নিয়ে আসা? কথা কয় না, হাদিয়া। হাদিয়া দেওয়াও সুন্নাত, নেওয়া কি? ওই দূরে গেলে ফোন দেবেন, তোমার কি লাগবে, মা তোমার কি লাগবে, বোন তোমার কি লাগবে, ভাই তোমার কি লাগবে, বিবি তোমার কি লাগবে, ছেলে মেয়েদের কি লাগবে। একদম ছোট্ট থেকে ছোট্ট একটা আতর গিফট দেন, বা একটা তার হিজাব গিফট দেন, একটা মেসওয়াক দেন, একটা তসবি দেন। ছোট্ট থেকে ছোট্ট হইলেও একটা হাদিয়া ছাড়া আসবেন না, হাদিয়া নিয়ে আসবেন, এটা একটা সুন্নাত। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে সফর থেকে ঘরে ফেরার পূর্বে দুই রাকাত নফল নামাজ পড়া, এটাও একটা সুন্নাত। কয় রাকাত নামাজ? দুই রাকাত। এখন ঘর থেকে বের হওয়া, আমরা যে সফরে যখন বের হব তখন বিসমিল্লাহ বলে ঘর থেকে যখন বের হব দরজাটা খুলবো কি বইলা? বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হওয়া। এরপর দোয়া পড়া, বিসমিল্লাহি, সবাই বলুন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়া কইরা ঘর থেকে বের হব। তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা করছি কার উপর? সব বিপদ আপদ থেকে হেফাজত করবেন কে? আল্লাহ। তাছাড়া হাদিসের মধ্যে আসছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া হলো সত্তর প্রকার বিমার থেকে মুক্ত মুক্ত হওয়ার একটা দোয়া। জোরে বলি সুবহানাল্লাহ। এই দোয়া যারা বিভিন্ন বিমারে ভুগতেছেন বা যে কোনো সমস্যা, দারিদ্রতা, যে কোনো সমস্যার জন্য দৈনিক পাঁচ শতবার পড়বেন। কতবার? কতবার? পাঁচ শতবার। এরপরে ঘর থেকে বের হওয়ার সময় বাম পা দিয়া বের হওয়া, কোন পা দিয়া? এরপরে আপনি আয়াতুল কুরসি পড়া, কি পড়া? আয়াতুল কুরসি যদি পড়েন, এটা আপনার একটা সেফটি, এটা আপনার একটা সুরক্ষা, এটা পরে শরীরে দম করবেন। এরপরে আপনার এই সফর অবস্থায় যে কোনো অবস্থায় আপনি আল্লাহ তাআলার উপর বিপদ আসুক আর মুসিবত আসুক আর আনন্দ আসুক, সমস্ত অবস্থায় আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল, তার উপর ভরসা করা। রাজি আছি তো ইনশাআল্লাহ এই পাঁচ কাজ করতে? তাইলে আমরা আজকের আলোচনায় বিষয় হলো নেক কাজ ধরো, বদামল নেকামল করো, বদামল ছাড়ো। তাহলে নেকামলকে মসজিদে ঢোকার এবং বাইরে হওয়ার সুন্নাত, আর কাউকে কষ্ট দেওয়া যাবে না। আর আর বদামল কি? কাউকে কষ্ট দেওয়া যাবে না। আর নেক আমল ধরা, এর ভিতরে আর একটা আলোচনা হলো ঘরে প্রবেশ এবং বাইর হওয়ার সুন্নাত। বদামল ছাড়ো, বদামলটা কি? কি বলছি বলেন?
কাউকে কষ্ট দেওয়া যাবে না,
কাউকে কষ্ট দেওয়া যাবে না তো এক নম্বরে। বদামল ছাড়ো, এর দ্বিতীয় নাম্বার কি? দ্বিতীয় নাম্বারে যে কাজটা বলছি সেটা হলো হারাম ইনকাম। কি বলছি?
হারাম ইনকাম।
হারাম ইনকাম করা যাবে না, এর থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। নবীজির সুন্নাতগুলো যে স্তরে আছে, যে কাজে আছে, এগুলোর উপর বিশেষ আমল করা, গুনার কাছ থেকে বেঁচে থাকা, আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। যারা কাবলা জুমা আদায় করেন না, আদায় করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।